ভালো করে দেখুন, এটা থাই কদবেল, যেটা পাকেনি এখনো, লাল হয়ে গেছে, কিন্তু এটা দেখছেন এই আট ইঞ্চি টবের মধ্যে আছে। এটা হচ্ছে ফোর সিজন। গাছটা দেখুন, দেখছেন,
এটা এখন অনেক দেরি।
দেখুন বারাব্বা ফল। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভোরের আলো। তো আজকে দেখাবো আপনি prabhati কিছুর আমের কালেকশন বা কিছু আরও কিছু চেরি সব কিছু দেখানোর চেষ্টা করব। মানে ফুল একটা ভিডিও করার চেষ্টা করছি, কিন্তু ফুল ভিডিওটা হয়ে উঠবে না, তবে আমি পাট পাট করে দিয়ে দেবো, করে রাখছি আজকে যতটা পারি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন prabhati nursery, Prabhati নার্সারির ফোন নাম্বার, ঠিক আছে। আর ভোরের আলো ফোন নাম্বারটা সাইডে দিয়ে দেবো, অ্যাড্রেসটা পুরো বুঝতে পারছেন, ঠিক আছে। এসকে আমি আর মুখে বলছি না, হ্যাঁ, যদি কোনো অসুবিধা হয় আসতে ফোন করবেন, আমি সব বলে দেবো। তো চলুন সময় নষ্ট করবো না, যেটা আসল উদ্দেশ্য যেটা সেটাই দেখাই। তো prabhati nursery ফুল ভিডিও আপনাদের পাটে পাটে দিতে থাকবো। তো চলুন এবারে আমের ওটাকে দেখাই, আমি আমের ভ্যারাইটিগুলোই দেখাবো কয়েকগুলো, তারপর অন্য ভ্যারাইটিতে যাব। চলুন আমের ওইখানেই যাওয়া যাক। আম, লেবু, লেবুর ভ্যারাইটি এখনই দিচ্ছি না, দেবো পরপর, ঠিক আছে। তো প্রথমেই আপনাদেরকে আর টি টুটা দেখাই। এ দেখুন, এটা কিন্তু আর টি টু। তা আপনাদের নজর আসছে কি বলতে পারবো না, দেখ দেখা যাচ্ছে পুরোটা কেমন কালার হয়েছে আমি জানি না। আহা, দেখুন অরিজিনাল আর টি টু, এছাড়া আপনারা পেয়ে যাবেন। দেখছেন তো একটু হাইট হয়ে গেছে, এই জন্য দেখাতে অসুবিধা হচ্ছে। দেখছেন, তাই হাতে ধরলেই শান্তি, হাতে নিলেই শান্তি। এই ধরনের চারা আপনারা পেয়ে যাবেন। একটা বড় চারা আমার কিন্তু ড্যামে বসানো আছে, ছোট চারা পেয়ে যাবেন।
আমের কিছু কিছু ভ্যারাইটি দেখাবো, মানে এগুলো ফল ধরা গাছ, যেগুলো আমের কেউ ফল ধরা গাছ যদি নিতে চান তো দেখুন এখানে অনেকগুলো আছে কিন্তু সব ফল ধরা গাছ। আগেও একবার দেখিয়েছি আপনাদেরকে। এই দেখুন এখানে দেখুন, এইখানে দেখুন, এইখান দিয়ে এগুলো কিন্তু সব ভিতরে ফল ধরা, অনেক ধরনের আম আছে ফল ধরা। তো আমি একটু দেখবো খুলে এটা কি আছে। ও এটা সেই এ আম, রেড পালমার। দেখুন কালার, এই এই দেখ, এই এই পড়ে গেছে একটা, ইস পচে গেছে, পচে গেছে এটা। দেখি এটা, এই আমটা পচে গেছে, পচে গেছে মনে হচ্ছে। খুব সুন্দর আম, আমি এদিক দিয়ে খেলাম। আমটার মধ্যে কোনো আঁশ নেই কিন্তু, এই দেখুন কাটছি, এই দেখুন, এই দেখুন আমটার মধ্যে কোনো আঁশ আসছে না। ফ্লেভারটা খুব সুন্দর, খুবই মিষ্টি, ভালো একটা আম।
হুম, দেশি আমের মতো।
হুম, তো দেখুন এই ধরনের আপনারা যে গাছগুলো দেখুন, গাছের গোড়াটা দেখুন, দেখছেন? এই ধরনের গাছ আপনারা যদি নিতে চান টবেও লাগাতে পারবেন, জমিনেও লাগাতে পারবেন, সবকটা গাছ কিন্তু এরকম। এটা গেল, আমি আর দেখাচ্ছি আপনাদেরকে। এটাকে বেঁধে দিলাম। এটা কিন্তু ব্যাগিং করলে কালারটা ভালো আসে, ব্যাগিং ছিল তাও পড়ে গেছে। আচ্ছা, আম্রপালি যদি কেউ নিতে চান, আম্রপালি, আম্রপালি এরকম হাইট গাছ পেয়ে যাবেন, ফল ধরা পেয়ে যাবেন। আর ওইখানে যে বোল ছাড়ছে ওইটা হচ্ছে সেই ইয়ে কি আম ওটা, কাটিমন।
কাটিমন।
ওইগুলো ওই কাটিমনের দেখুন এই সাইডে ওই দিক দিয়ে দেখা, কাটিমন দেখাচ্ছি, বড় বড় গাছ পেয়ে যাবেন কাটিমনে।
হুম,
ঠিক আছে, ওটা পরে দেখাচ্ছি, ওটা তো সবসময় হবে।
ওই সাইডে
ঠিক আছে, দেখাচ্ছি এই ধরনের গাছ, এই যে বড় বড় গাছ, ফল সহ গাছ যদি কেউ নিতে চান তা পেয়ে যাবেন prabhati nursery তে, কন্ট্যাক্ট করুন। এই ধরনের বড় বড় গাছ, ঠিক আছে। আরও এদিকে আসুন, এই দেখুন, এই গাছটা দেখুন, প্রচুর লঙ্ঘন, প্রচুর প্রচুর প্রচুর। এই দেখুন, ডাল লাগতে পারছে না, দেখছেন? ভালো করে দেখুন, এই দেখুন প্রতিটা ডালে। এ কিন্তু যদি আপনারা এই গাছও কেউ নিতে চান পেয়ে যাবেন এই গাছটা, কিন্তু একটা বালতির মধ্যে আছে। এই দেখুন, একটা বালতির মধ্যে আছে, প্রচুর লঙ্ঘন। এই দেখুন প্রতিটা ডালে, কোনোটা মিস নেই। আচ্ছা, এখানে এই একটা ডাল দেখুন, এই যে এটা আছে আপনার কোহলা, বড় বড় হয়। এই একটা ডাল ফল দেখুন, এই একটা
তিনটে ডাল তিনটে
তিনটে ডাল, তিনটে ডালেই আছে। আচ্ছা, এইখানে একটা দেখুন, এই যে এই যে সব কটার মধ্যে ফল আছে। আপনারা যেহেতু নিতে চান এই ফল ধরা গাছ এই অবস্থায় চাইলে নিতে পারেন। এছাড়া ছোট ছোট গাছ আছে,
পিং পং আছে,
ছোট, ঠিক আছে, ছোট ছোট গাছে দেখাবো, ঠিক আছে। এগুলো সব ফুলছে, এটা পিং পং আছে। এই ধরনের যদি বড় গাছ নিতে চান বড় গাছ পাবেন, ছোট গাছ চাইলেও ছোট গাছ পেয়ে যাবেন। আর আমি পুরো ভিডিও ফুল ভিডিও ছাড়বো কদিন পরে, ফুল ভিডিও যখন ছাড়বো আপনাদের দেখাবো। অনেক কিছু plant আমার কাছে আছে, তো আমি দেখাবো আপনাদেরকে। এখন আমেরটা একটু দেখিনি, কেন আমের সিজন শেষ হতে যাচ্ছে। এদিকে একটু আসুন, সব দেখাবো এগুলো একটু। এগুলো কালার এসছে কি দেখবো একটু, মনে হচ্ছে কালার আসেনি, দেখি একটু, অনেকদিন খুলি না। আর এখানে নাম ডাকমাই আছে এদিকে ডান দিকে, দেখি এটা, আহা দেখুন কালার, দেখুন দেখুন কালার কত দূর এসছে,
পুরোটাই
পুরোটা এসছে, চলে এসছে মোটামুটি এক দুই এক দুই তিন চার পাঁচ, তা মোটামুটি আট ইঞ্চি চলে এসছে একদম পাকা।
এটাই বলি।
রেড আইভারি, ক্যামেরাটা সোজা করে ধর, কালারটা দেখুন চলে এসছে। তাকে ব্যাগিং করে দিই, নাহলে আমার এখানে শিয়ালের খুব উৎপাত, না এখনো পাকেনি।
পাখিনি তো
খুব ভালো একটা আমের ভ্যারাইটি, এসব ফল সব আপনারা পেয়ে যাবেন। এইখানে কিন্তু একটা ভ্যারাইটি দেখতে পাচ্ছেন,
নাম
নাম ডাকমাইয়ের একটা ভ্যারাইটি, নাম ডাকমাইয়ের একটা ভ্যারাইটি দেখিয়েছি আপনাদেরকে। এই দেখুন, দেখছেন কালারটা দেখুন, কালারটা দেখুন, এগুলো আপনারা পেয়ে যাবেন। এর চারা আছে। আর এই এটা যদি আপনি ফল ধরা অবস্থায় নিতে চান তাও নিতে পারেন।
একটা একটা গাছে দুটো।
এই দেখুন, এটাকে আমি বেঁধে দিই, ওটা দেখাচ্ছি। যদি এই অবস্থা নিতে চান ফলসহ গাছ নিতে পারেন, আপনাদের জন্যই সব বানানো। এখানে একটা আছে, এটা কালার কতটা এসছে দেখি। আহা, দেখুন,
নাম ডগমায়ের মতনই বেঁকানো টাইপের এসছে, কিন্তু এটা সাইজ বড়।
দেখছেন কালারটা দেখুন, সাইজটা অনেকটা বড়।
নাম ডগমায়ের ইয়েলোটা ইয়েলো কালার আছে, হোয়াইটটাও ইয়েলো কালার আছে, এটা রেড কালার।
কিন্তু এই যে ফল সহ নিতে যা পড়ে গেছে বন্ধুরা, এই দেখুন, তাহলে ভালো করেই একটু দেখাই। এই দেখুন,
এটা সেন্ট আছে।
সুন্দর একটা সেন্ট, এই দেখুন পড়ে গেছে, রেডি হয়ে গেছে মোটামুটি, টাইট হয়ে গেছে আমটা। তো ওই প্যাকেটেই ভরে নিই, পড়ে গেছে যেহেতু। হয়েছিল ঝড়ের, আজকে রাত্রে আসিনি, এখন এলাম তো দেখছি। এই দেখুন সেই পড়ে আছে, সেই সাড়ে চারশো পাঁচশো ওয়েটের সবেদা। দেখুন তুলি দেই কতগুলো ঝরে গেছে, আর কি ঝরেনি বাবা। হ্যাঁ ওই দেখুন সব ঝরে গেছে। এটা সেই পাঁচশো গ্রাম ওয়েটের সবেদা, দেখছেন? দেখুন এই একটা ভেঙে গেছে, এটা ঝুলছে, সবচেয়ে বড় যেটা হয়েছিল। দেখি কি অবস্থাটা। হ্যাঁ পড়ে গেছে, এই দেখুন। এটা এখন অনেক দেরি, এ কিন্তু এখন পাকবে না, প্রচুর দেরি আছে। এটা পাঁচশো গ্রাম ওয়েট হবে, এখন মোটামুটি তিনশো গ্রাম টাগ্রাম এসছে, ঠিক আছে, পাঁচশো গ্রাম হবে। এর চারা কিন্তু আপনারা পেয়ে যাবেন, চারার মধ্যে ফুল চলে এসছে, ঠিক আছে। আর একটু দেখি এদিকে কি অবস্থা, এদিকে গাছ টাছগুলো ঠিক আছে কিনা, লঙ্ঘন গাছগুলো ঠিক আছে, হ্যাঁ এর ফলগুলো ঝরেনি, এর ফুল ঠিক আছে, হ্যাঁ এগুলো ঠিক আছে। আচ্ছা চলো ওই লঙ্ঘনগুলো দেখি, কোহলা, ডায়মন্ড রিভার, আর হচ্ছে হ্যাঁ ওই গাছগুলো একটু দেখি পড়ে আছে কিনা।
এখানে একটা গাছ পড়ে।
একটা গাছ পড়ে আছে, এগুলো লঙ্ঘনের ভ্যারাইটি। এইদিকে দেখি একটু, আমগুলো আছে দেখ, কালার আমগুলো,
হুম।
হ্যাঁ আমগুলো আছে। জামরুল, একটা জাম দেখছেন, এটা কিন্তু বোরল জাম, বোরল বলে না, ওইগুলো এর চারা আছে, আপনারা নিতে চান, কিন্তু অসংখ্য জাম হয়ে গেছে, না পাকলে আপনাদেরকে একবার আপডেট দেবো।
ওই সাইডে লাল ওই সাইডে।
হ্যাঁ ওই এটা পাকেনি এখনো, লাল হয়ে গেছে, কিন্তু এটা দেখছেন এই আট ইঞ্চি টবের মধ্যে আছে, ঠিক আছে। এটা কীরকম ফলন হবে তো বুঝতেই পারছেন, মানে যেহেতু আর আট ইঞ্চি টবের মধ্যে আছে, এটা যখন বড় টবে থাকবে তখন কত ফল আসবে বুঝতে পারছেন। আচ্ছা, আর এটা দেখুন, এটা বারাব্বা ফল, একটু সামনে নিয়ে যেতে হয়, এক জায়গায় দাঁড় করিয়ে রাখলে হয় না। এই যে দেখুন বারাব্বা ফল, এই গ্যাপটিংয়ের চারা, এই দেখুন, এটাকে আমি তুলছি, হয়নি এখনো। এর মধ্যে কিন্তু টক মিষ্টি ভাব, খুব মিষ্টি না, খুব টক না, দুটো বীজ আছে, খেতে খারাপ না।
তাহলে এইদিকে যাবো।
আচ্ছা, আর জাবটিকাবা তো অনেকগুলো আছে, এটা ইয়েলো জাবটিকাবা, এই দেখুন, এটা এখন হয়নি, হলে খেয়ে দেখাবো। আচ্ছা, এই দেখুন অসংখ্য হয়ে আছে ব্লুবেরি, ব্লুবেরি দেখুন, এটা হচ্ছে কেরালিয়ান ব্লুবেরি, দেখুন অসংখ্য ব্লুবেরি। এই দেখুন গোড়ার দিকে দেখুন, এটা পুরো ভালো করে দেখায়, একটু জুম করে দেখছেন কত পরিমাণে ব্লুবেরি হয়ে আছে। আচ্ছা, এবারে দেখাবো আমেরিকান ব্লুবেরি, এদের। আচ্ছা, এর পাতাটা দেখুন আগে, এটা ফলো করুন, এটা আমেরিকান ব্লুবেরি পাতাটা ফলো করুন। তার পাশেই আছে এই, এটা আছে কেরালিয়ান ব্লুবেরি, তার পাশেই দেখুন পাতাটা দেখুন আগে, আমেরিকান ব্লুবেরি। ওর ফলটা দেখেছেন, এর ফলটা দেখুন, এই যে এর ফলটা দেখুন।
আচ্ছা, এরপরে দেখাবো আপনাদেরকে,
এটাতে ফুল এসছে।
এটা একটা চেরির ভ্যারাইটি।
রেন ফরেস্ট প্লাম
হ্যাঁ, এটা কেমন খেতে এখনো আমি বুঝতে পারছি না, ফোক, এটা আপনাকে পরে ছাড়বো, ঠিক আছে।
বড়।
আচ্ছা আচ্ছা, এইখানে দেখুন আতার মধ্যে অনেক বলেন যে আতায় ফল আসে না, কিন্তু এই দেখুন এটা হচ্ছে লাল আতা, এতে ফল ছিল, ফল যেগুলো ফল ছিল ওগুলো সব বিক্রি হয়ে গেছে, একটা একটা নিয়ে যায়। এই দেখুন আবার সব ফুল চলে এসছে এইসব, এই দেখুন। আচ্ছা, এইখান দেখি গ্রিন আতাও অনেকে বন্ধুরা বলেন ফল আসে না, এই দেখুন এটা বড় বড় ফল হয়ে গেছে, এটা কিন্তু অল টাইম ভ্যারাইটি। এই দেখুন ফুল এসছে, এই দেখুন এসব সব ফুল চলে এসছে।
নিচে নিচে
প্রত্যেকটা গাছে একটা করে ফল পাবেন আতাতে। আচ্ছা, সাইডে যে কদবেল আছে দেখছেন, প্রত্যেকটা গাছে একটা দুটো করে ফল পাবেন। এই দেখুন ছোট ফল, এই দেখুন বড় ফল, এটা থাই কদবেল যেটা, সব মানে সব গাছে ফল পাবেন, ঠিক আছে, ফুল ফল পেয়ে যাবেন।
জাম গাছ আছে, গোলাপ জাম,
আর এটা হচ্ছে গোলাপ জাম, আগেও দেখিয়েছি আপনাদেরকে, এটা সেই গোলাপ জামের ভ্যারাইটি। এছাড়া লেবুর প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন, সব ফলদারা গাছ, সব ফলদারা গাছের এ পেয়ে যাবেন, লেবু সবেদা সব ফলদারা পেয়ে যাবেন।
লেবু গাছ,
আর দেখুন লঙ্ঘনের কিন্তু প্রচুর ভ্যারাইটি এখানে পাবেন, ঠিক আছে। এবার আপনি ফোর সিজন বলুন, হোয়াইট বলুন, আগেও বলেছি, প্রচুর প্রচুর ভ্যারাইটি, ছোট বড় সব পেয়ে যাবেন। আপনাদের এখানে হাজার টাকা থেকে শুরু, ঠিক আছে। তো লঙ্ঘনের প্রচুর ফুল ভ্যারাইটি পেয়ে যাবেন। এটা দু, এটা হচ্ছে ফোর সিজন, ওখানে হোয়াইট আছে, পিং পং আছে, সব কিছু। এটা হোয়াইটের একটা অন্য কালার, যেটা থাই ভ্যারাইটি, যেটা বড় সাইজ যেটা, ওটাই কিন্তু। আর এটা পিং পং পিঙ্ক আছে, এটা মাদার, এতে আপনি সব ফুল সহ পা। চলুন আপনি যেটা বিক্রির জন্য আমি দেখি, এগুলো বিক্রি, তবুও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আসুন এদিকে আসুন, আসুন দেখুন, এ না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই আছে হোয়াইট লঙ্ঘন, ঠিক আছে, ছোট গাছ, এগুলো কিন্তু হাজার টাকা থেকে শুরু, সব হোয়াইট লঙ্ঘন। আচ্ছা, এইখানে দেখুন, এই যে পিং পং আছে, পিং পং পিঙ্ক আছে, গাছে কিন্তু সব ফুল এসে গেছে, ঠিক আছে।
পিঙ্ক
এই দেখুন ফোর সিজন, এদিকে আসুন, এই দেখুন গাছে সব ফুল ধরে আছে, ফলও ধরে আছে, ঠিক আছে।
ফল
এছাড়া প্রচুর ভ্যারাইটি আমাকে পেয়ে যাবেন।
African red
আর এটা পিচের একটা ভ্যারাইটি, ঠিক আছে। এছাড়া রুবি লঙ্ঘন দেখুন এদিকে, এই দেখুন রুবি লঙ্ঘন দেখুন, সব বড় বড় এগুলো কিন্তু আপনারা সব নিতে পারেন এই অবস্থায়, ঠিক আছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করব। তো আপনারা সবথেকে যেটা দামি, আপনারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
লাল।
চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, না করলে আপনারা ঠকে যাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ফলধরা গাছের জন্য, মানে ফলধরা গাছ কিন্তু আমার কাছে সব ফলধরা গাছই পাবেন বেশিরভাগ, ফল ছাড়া পাবেন, কিন্তু ফলের ধরা কালেকশনটা আপনারা অনেকেই আছেন যে আমাদের ফলধরা গাছ লাগবে, তো এই জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি সবসময় আগে আগে আপনার ভিডিওটা পেয়ে যাবেন ফলধরা গাছগুলোর জন্য। তো আজকে ভিডিও এখানে রাখছি, শেষ করছি। আপনারা ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।